একটা হোটেল যেটা একদিন ছিল, পরের দিন যেন অদৃশ্য হয়ে গেল। একটা মেয়ে যার চোখের সামনে থেকে মায়ের মতো আপন মানুষ গায়েব হয়ে গেল। আর তারপর সে যেখানে ফিরল সেখানে কেউই তাকে চেনে না। না হোটেল, না মানুষ, না স্মৃতি। আজ বলবো এমন এক রহস্য যেটা আজও পৃথিবীর ইতিহাসে সবচেয়ে অমীমাংসিত ভ্যানিশিং কেসগুলোর একটি। সময়টা ছিল উনিশশো এক সালের দিকে। প্যারিস শহরে এক ইংরেজ নারী ও তার কিশোরী মেয়ে ইউরোপ ভ্রমণে বেরিয়েছিলেন। তারা পৌঁছান প্যারিসে এবং এক পুরনো অথচ আরামদায়ক হোটেলে ওঠেন। হোটেলের নাম আজ আর কেউ নিশ্চিতভাবে বলতে পারে না। হোটেলের রুমে উঠতেই মা হঠাৎ অসুস্থ বোধ করেন। মেয়েটি চিন্তিত হয়ে পড়ে। হোটেল কর্মীরা বলে কাছের একটা ফার্মেসি থেকে ওষুধ আনতে হবে। সে বেরিয়ে পড়ে, কিন্তু ফেরার পথে কিছু সময় লেগে যায়। যখন সে ফিরে আসে, দেখে হোটেলটা আগের মতো নেই। বাহ্যিকভাবে দেখতে একই রকম, কিন্তু ভেতরে সবকিছু বদলে গিয়েছে। আপনি আপনি কখনো এখানে থাকেননি। আপনার মা, আমরা কাউকে এখানে ভর্তি করিনি। সে রুম নম্বর বললে রিসিপশন জানায় সেরকম কোনো রুমই নেই এখানে। সে হোটেলের রেজিস্টার খুঁজে দেখে সেখানে তাদের নামের কোনো চিহ্ন নেই। মেয়েটা আতঙ্কিত হয়ে পুলিশের কাছে যায়। পুলিশ এসে হোটেলে খোঁজে, কিন্তু না, কোনো প্রমাণ নেই। হোটেলের কর্মচারী রেজিস্টার সব কিছু বলছে সে এখানে কখনো আসেইনি। তবে তার মনে পড়েছিল সেই রুমের পর্দার রং, হোটেলের পাশের দেয়ালে থাকা পুরনো পেন্টিংটা সবই ছিল, কিন্তু এখন কিছুই নেই। যেন কেউ ইচ্ছে করে সব বদলে দিয়েছে। এই ঘটনাটি আজও এক অমীমাংসিত রহস্য। অনেক গবেষক ও রহস্যপ্রেমীরা বিভিন্ন তথ্য দিয়েছেন। কেউ কেউ মনে করেন মেয়েটি হোটেলে ফিরে আসার সময় হয়তো একটা টাইম ডিফেক্ট ঢুকে গিয়েছিল, যেখানে বাস্তবতাই আলাদা ছিল। তবে সবচেয়ে রহস্যজনক ধারণা, সে অন্য এক বাস্তবতায় পৌঁছে গিয়েছিল, যেখানে সেই হোটেল কখনো ছিলই না। কি ঘটেছিল আসলে? একটা মেয়ে কি ভুল দেখেছিল, নাকি সত্যি তার মাকে চিরতরে সরিয়ে ফেলা হয়েছিল?